Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজাদার বুদ্ধির ধাঁধা। দেখা যাক তোমরা কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। বন্ধুরা, এখনই তোমাদের বুদ্ধির পরীক্ষা হয়ে যাক। এখানে তিনটি ছবি রয়েছে, শিশু, পেঁয়াজ, দোয়েল। ছবি তিনটির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো প্রাণীটির নাম কি হবে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
উত্তরটি জানা থাকলে কমেন্টে জানিয়ে দিও, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এখানে প্রাণীটির নাম হবে শিয়াল। এখানে দুইটি ছবি রয়েছে, মিষ্টি, নাট। ছবি দুটির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম বলতে হবে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
উত্তরটি জানা থাকলে কমেন্টে জানিয়ে দিও, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এখানে মেয়ের নামটি হবে মিনা। বন্ধুরা, এখন তোমাদেরকে বলতে হবে খালি ঘরে কত বসালে সব দিক থেকে 15 হবে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছ? যদি না করতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, খালি ঘরে 5 বসালে সব দিক থেকে 15 হবে। তোমরা কি বলতে পারো এখানে ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? যদি তোমরা গেস করতে পারো তাহলে সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তো বন্ধুরা, তোমরা যারা গেস করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, খালি ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করো। 10 সেকেন্ডের মধ্যে তোমাদের উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
তোমরা যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে শব্দটি হবে জমজমাট। তোমরা কি বলতে পারো এখানে বাঘটি কোন রাস্তা দিয়ে গেলে ছাগলটিকে খেতে পারবে? তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ? যদি না করতে পারো তাহলে আমি বলে দিচ্ছি, এখানে 3 নম্বর রাস্তা দিয়ে গেলে বাঘটি ছাগলটিকে খেতে পারবে। এখন এই অঙ্কটি সমাধান করে দেখাও। 10 সেকেন্ডের মধ্যে তোমাদের উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ? যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি ভালো করে দেখো। এখন তোমাদেরকে বলতে হবে এখানে কত নম্বর লোকটি সবথেকে বেশি ওজন বহন করছে। উত্তরটি আজকে তোমাদের জন্য রেখে গেলাম। যদি তোমরা গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।